জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ২১টি হলে সাইকেলের পাম্পার বিতরণ করেছে ছাত্রশিবির। ছাত্রশিবির কি মানুষ নাকি এলিয়েন, এটাই তো বোঝা এখন দায় হয়ে যাইতেছে। মানে এদের কার্যক্রমগুলো আপনি চিন্তা করেন, মানে এই প্ল্যান পরিকল্পনা কার মাথা থেকে আসছে? এসব প্ল্যান পরিকল্পনা ওই ছাত্র শিবিরের মাথা থেকে আসাই সম্ভব, অন্য কোনো ছাত্র সংগঠনের মাথা থেকে এসব প্ল্যান পরিকল্পনা কখনোই আসা সম্ভব না। মানে অল্প টাকায় বেশি সুযোগ সুবিধা, মানে বেশি ক্রেডিট আপনি নিতে পারবেন। মানে সাইকেলের পাম্পার, আপনারা অনেকেই জানেন যে এসব বিশ্ববিদ্যালয়ে যে সকল ছাত্রছাত্রীরা থাকে, বিশেষ করে ছাত্ররা অনেকে বাইরে টিউশনি করে বা বাইরে বেরোইতে হয়, অনেকের কাছে রিক্সা ভাড়া থাকে না, নিজের সুবিধার্থে বিভিন্ন কাজের যাওয়া আসার ক্ষেত্রে তারা সাইকেল কিনে নিয়েছে। এবং সেই সাইকেলে এসব বিশ্ববিদ্যালয়ে ঢুকলে দেখবেন অনেক শত শত সাইকেল পড়ে আছে। তো সেই সাইকেলে যাতে সহজেই পাম্প দিতে পারে এবং পাম্প দেওয়ার জন্য তারা বিভিন্ন হলে এই পাম্পার বিতরণ করে। সেখানকার হলের যে সিকিউরিটি গার্ড আছে তাদেরকে দেওয়া দিয়েছে যে সিকিউরিটি মামা, আপনি এই পাম্পারটা রাখেন, কোনো ছাত্র যদি দরকার হয় বা কোনো ছাত্র যদি বিপদে পড়ে, স্যার অনেকে বন্ধু বান্ধব দুষ্টুমি করে সাইকেলে হাওয়া ছেড়ে দেয়, তো এই জন্য কী করে দিয়েছে, পাম্পারই রাইখে দিছে যে তুমি নিজের পাম্প তুমি নিজে দিতে পারবা তোমার সাইকেল এখান থেকে নিয়া। তো এর আগে আপনারা দেখেছেন যে ছাত্র শিবির নিজে তার মানে নিজ দায়িত্বে ভ্রাম্যমাণ চিকিৎসা সেবা দিয়েছে, ডাক্তারদেরকে নিয়া, তারপর তা ছাত্রছাত্রীরা তাদের চিকিৎসা দিয়ে সাথে সাথে আবার ঔষধও দিয়ে দিছে। মানে কল্পনা করেন যে এদের প্ল্যান পরিকল্পনা কোন জায়গায়। এর আগে দেখলাম এই কোরবানির সময় তারা যারা যাইতে পারে নাই তাদের সুবিধার্থে সেখানে গরু জবাই দিয়ে খাওয়াইছে। মানে এদের প্ল্যান পরিকল্পনা কার্যক্রম ভিন্ন রকমের। এবং সাবেক ছাত্র শিবিরের নেতা ছিলেন, সিলেটের মেয়র প্রার্থী হবেন সম্ভবত উনি, ইতিমধ্যে আপনারা বক্তব্যটি ভাইরাল হয়েছে যে উনি বলেছেন যে ঢাকা শহরের যে নদীগুলোকে যদি আপনার পরিষ্কার রাখতে হয় তাহলে কি করতে হবে, ঢাকা শহরের যে মেয়র আছে, যারা দায়িত্ব গ্রহণ করবেন মেয়র আছে এবং যারা সেখানকার মেয়রের সাথে সংশ্লিষ্ট কাজে যারা দায়িত্ব পালন করবেন তারা আইসা বছরে দুইবার গোসল করবে নদীগুলোতে। সেখানকার নদীর পানি যদি খারাপ থাকুক আর ভালো থাকুক সেটা বিষয় না, দুইবার সেখানে গোসল করতে হইবে। তাহলে কি হইবে, অটোমেটিক দেখবেন এসব নদীগুলোর পানি পরিষ্কার হয়ে যাবে, নদী আর দূষণ হবে না। মানে প্ল্যান পরিকল্পনাটা চিন্তা করেন। এবং ওই নেতার আমি একটা দেখলাম যে ওই নেতাকে ছাত্র মানে জামাত ইসলাম আগের থেকেই বিদেশে পাঠিয়েছে, আগের থেকে বিদেশে পাঠিয়ে বিভিন্ন রাষ্ট্রে তাকে ঘুরাইছে, যে তিনি দেখে আসছেন বিভিন্ন রাষ্ট্রে জামাতের অর্থায়নে, জামাতের দলীয় অর্থায়নে তিনি বিভিন্ন রাষ্ট্র ঘুরেছেন, সেখানকার নগর পরিকল্পনা দেখেছেন। তিনি কিন্তু মেয়র হন নাই, মানে সেখানকার নগর পরিকল্পনা দেখা তারপর আইসা তিনি নিজেই স্বীকার গেছেন যে আমি বিভিন্ন রাষ্ট্রে ঘুরেছি, সেখানে দেখেছি যে এই ধরনের যদি কার্যক্রম করা সম্পন্ন হয় তাহলে এটা কাজ করে, যে সেখানকার যে নগর মানে মেয়র থাকবেন তিনি সেখানকার যে নদীগুলোতে তিনি গোসল করবেন।
এবং এটা কাজ করে। মানে দেখেন আমরা কি করি, বাংলাদেশে কোথাও মেয়র নির্বাচিত হইলে সেই মেয়ররা বিভিন্ন দেশে যায়, মেয়র নির্বাচিত হওয়ার পর কিন্তু বিভিন্ন দেশে যায় আপনার গিয়ে, তারপর তারা দেখে যে সেখানকার নগর পরিকল্পনা কেমন। কিন্তু জামাত শিবির তার নিজের টাকায় আগেই, সে প্রার্থী হওয়ার আগেই বিভিন্ন দেশে তাকে ঘুরে নিয়ে আসছে। ব্যাপারটা কিন্তু মজার, চমৎকার মজার। মানে কল্পনা করেন যে তিনি আগাম তিনি মেয়র হইতে পারবেন কিনা আদৌ এরকমের কোনো সম্ভাবনা নাই, তাকে মেয়র প্রার্থী ঘোষণা করবে, এই জন্য তিনি জামাত শিবিরের অর্থায়নে বিভিন্ন রাষ্ট্রের নগর আপনার ঘুরে দেখে আসছেন যে সেখানকার নগর পরিকল্পনাগুলো কিভাবে তারা নাগরিককে সেবা দিয়ে থাকে। তো কল্পনা করেন যে আসলে তারা কতটা এগিয়ে আছে রাজনীতিতে বলেন, সেবার দিক থেকে বলেন বা মেধার দিক থেকে বলেন। তো দিন শেষে আসলে ভালো কাজের প্রশংসা আমাদের করতে হবে। কে জামাত শিবির, কে বিএনপি, কে কোন দল করলো, this is not a important. আমাদের দেখতে হবে যে কে ভালো কাজ করলো, কার ভালো প্ল্যান পরিকল্পনা আছে, কার মাথা থেকে কি বেরোয়। এবং কি আপনারা দেখবেন যে এই যে ইতিমধ্যে আপনার ছাত্র সংসদ নির্বাচন চালু হয়ে গেছে, প্রায় 35 বছর পর দেখলাম একটা নিউজ, আপনার কোন বিশ্ববিদ্যালয় আমার ঠিক মনে নাই, সেখানে সে তফসিল ঘোষণা করা হয়ে গেছে এবং সেইখানে ডাকসু নির্বাচন হইতেছে 35 বছর পর। শেখ হাসিনা তো ক্ষমতায় ছিল 16 বছর, 16 বছরের আগেকার সময়ে যারা সরকার ছিল তারাও সেখানকার ছাত্র সংসদ নির্বাচন চালু করে নাই, ছাত্র সংসদ নির্বাচন দেয় নাই। এবং এই ছাত্র সংসদ নির্বাচন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেখান থেকে নেতা তৈরি হবে। তো সে জায়গায় এখন আস্তে আস্তে ডক্টর ইউনূস সরকার সিদ্ধান্ত নিয়েছে যে ছাত্র সংসদ নির্বাচন দিবেন, এবং এই ধরনের কাজ যদি জামাত শিবির বা শিবির যে আছে তারা যদি করে থাকে, তাহলে কিন্তু ছাত্র সংসদ নির্বাচনে তারা অনেকটা এগিয়ে থাকবে। এবং অনেক জায়গায় দেখবেন, অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে দেখবেন ছাত্র শিবির তারা এই ছাত্র সংসদ নির্বাচনে জয়লাভ করবে। তো আমরা ভালো কাজের প্রতিযোগিতা হোক, ভালো কাজের প্রতিযোগিতা যত হবে আমাদের ভিতরে এই যে বিশেষ করে যে হিংসাত্মক যে রাজনীতি আমরা দীর্ঘদিন যাবৎ দেখে আসছি, ক্যাম্পাসে হল দখল, সিট বাণিজ্য, বিভিন্ন কারণে ছাত্ররা একেবারে বিভিন্ন কারণে নির্যাতিত নিপীড়িত হয়েছে। তো সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হলে ছাত্র সংসদ নির্বাচন জরুরি এবং এ ধরনের ভালো কাজের প্রতিযোগিতা হওয়া করাটাও জরুরি। আসসালামু আলাইকুম।